জমি সংক্রান্ত বিষয়ে সহযোগিতা চেয়ে এগারো বছর ঠাকুরগাঁও জেলা প্রশাসকের কার্যালয়ের হেল্প ডেস্কে ঘুরেও কোনো সহযোগিতা না পেয়ে ক্ষুব্ধ হয়ে ডিসি অফিসের হেল্পডেস্ক ভাংচুর করেছেন সুশান্ত কুমার দাস নামে পঁয়ষট্টি বছর বয়সী এক বৃদ্ধ। সোমবার সকালে এ ঘটনা ঘটে। তবে এ ঘটনার পর হেল্প ডেস্কে দায়িত্বে থাকা সকলেই চুপচাপ রয়েছেন। ঘটনা নিয়ে মন্তব্য করতে রাজি হননি কেউ। এমন খবর দিয়েছে দেশের অন্যতম শীর্ষ অনলাইন পত্রিকা ঢাকা পোস্ট।
তা ও কি জন্য ভাঙছে আমি কেমন করে বলবো? ওর কাছে শোনেন।
বৃদ্ধ সুশান্ত কুমার দাস সদর উপজেলার রহিমানপুর ইউনিয়নের মথুরাপুর এলাকার হরিহরপুর গ্রামের বাসিন্দা। হেল্প ডেস্কের কাজ ভাঙচুরের ঘটনায় তাকে আটক করেছে পুলিশ। সদর থানার ওসি বলছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ওই বৃদ্ধকে। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সকালে হঠাৎ সুশান্ত দাস জেলা প্রশাসকের কার্যালয়ের হেল্প ডেস্ক শাখার গ্লাস ভাঙচুর করতে থাকেন। এ সময় তিনি বলতে থাকেন, হেল্প ডেস্ক থেকে সহযোগিতা পাওয়া যায় না, কেউ আমার কথা শুনে না, উত্তর দেয় না, বছরের পর বছর ঘুরতে হয়, তারপরেও কোনো সমাধান নাই। সেই হেল্প ডেস্ক থাকার চেয়ে না থাকাই ভালো, আমি রাখবো না এই হেল্প ডেস্ক। একথা বলতে বলতে লোহার রড দিয়ে তিনি গ্লাস ভাঙচুর করেন। পরে পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন তার স্বজনরা। তাদের বরাতে ঢাকা পোস্ট বলছে, দুই হাজার তেরো সালে সুশান্ত কুমার দাস জমি সংক্রান্ত একটি বিষয়ে ঠাকুরগাঁও জেলা প্রশাসক কার্যালয়ের নিচতলায় হেল্প ডেস্ক শাখায় সহযোগিতা চান, কিন্তু আজকাল বলে সময়ক্ষেপণ করেন হেল্প ডেস্কের দায়িত্বরতরা। এভাবেই তিনি এগারো বছর ধরে হেল্প ডেস্কের বারান্দায় ঘোরাঘুরি করেছেন। রাগে ক্ষোভে তিনি এমনটা করেছেন বলে ধারণা করছে তার পরিবারের লোকজন। এছাড়াও তিনি কিছুটা মানসিক ভারসাম্যহীন বলেও জানান তারা। এ ঘটনার পর ডিসি অফিসের হেল্প ডেস্কের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মুহূর্তে সেটি ভাইরাল হয়ে যায়। এতে নেটিজনেরা বিভিন্ন মন্তব্য করেছেন। ঢাকা পোস্টের খবরে বলা হয়েছে, নেটিজনেরা মন্তব্য করেছেন, জেলা প্রশাসকের কার্যালয়ে যারা চাকরি করেন তারা নিজেদের জমিদার মনে করেন। কোনো পরামর্শ বা সহযোগিতার জন্য গেলে সহজেই মেলে না, কোনো কিছু বললে সঠিক উত্তর দেয় না, এখন ব্যস্ত আছি বলে তাড়িয়ে দেয়। ডিসির কাছে যাওয়া তো দূরের কথা, বারান্দায় উঠতে দেয় না কর্মচারীরা। অপর আরেকজন ব্যক্তি লিখেছেন, নিশ্চয়ই ওই ব্যক্তি ডিসি অফিসের কোনো না কোনো ব্যক্তির দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বা কোনো সহযোগিতা পাননি, তাই হয়তো রাগে ও ক্ষোভে তিনি এই ভাঙচুর করেছেন। ঘটনাস্থল পরিদর্শন শেষে জেলা প্রশাসক মাহবুবুর রহমান বলেন, এটি অত্যন্ত খারাপ কাজ হয়েছে। অভিযুক্ত ব্যক্তিকে আটক করা হয়েছে, তবে তিনি কেন ভাঙচুর করেছেন তা এখনই বলা যাবে না, তদন্ত করে পরে জানানো হবে। এর আগেও গত বছরের আট জুলাই নাসিরুদ্দিন নামে এক যুবক জেলা প্রশাসকের প্রবেশদ্বার কেচি গেটে তালা ভেঙে বেলচা দিয়ে ব্যাপক হামলা চালিয়ে ডিসির কক্ষসহ অফিসের দশটি রুমের একত্রিশটি দরজা জানালা ও আসবাবপত্র ভাঙচুর করেন। এ সময় তাকে আটকাতে গিয়ে গুরুতর আহত হন পুলিশের এক কর্মকর্তা।